আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব প্রচণ্ড গরমে আপনারা কিভাবে স্কিনটাকে পরিষ্কার এবং হেলদি ফর্সা রাখতে পারেন। গরমে কিন্তু রান্না করতে গেলে বা বাহিরে কোনো কাজে গেলে বাসায় আসার পর আমাদের স্কিনটা রোদে পুড়ে কালো হয়ে যায়। রান্না করতে বের হওয়ার পর বুঝতে পারবেন আপনার স্কিনটা জ্বলছে এবং কালো হয়ে যাচ্ছে। বাসায় কিভাবে আপনারা স্কিনের যত্ন নিতে পারেন এবং skin facial করতে পারেন, আজকে আপনাদের সাথে দারুণ একটি facial শেয়ার করছি। প্রথমে এখানে সামান্য একটু পরিমাণ, এক চিমড়ি পরিমাণ নিয়ে নিব কফি পাউডার। কফি পাউডার কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করতে, skin ফর্সা করতে ভীষণভাবে কাজ করে, স্কিনটাকে হেলদি রাখে। তার সাথে দিয়ে দিচ্ছি এক চিমড়ি পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ আমাদের স্কিনের যে কোনো ইনফেকশন দূর করে, স্কিনকে উজ্জ্বল করে, স্কিনকে দাগমুক্ত করতে সাহায্য করে। সামান্য পরিমাণ কিন্তু এখানে হলুদ দিতে হবে, খুব বেশি না। তার সাথে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ বেসন। আপনাদের হাতের কাছে বেসন না থাকলে এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। তার সাথে দিতে হবে 1 চা চামচ মধু। এখানে কিন্তু মধুটা অবশ্যই দিতে হবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর এইগুলা কিন্তু সবই ঘরোয়া উপাদান, আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না। কোনো রকমের টাকা খরচ করার ঝামেলা ছাড়াই যদি আপনারা প্রতিদিন ঘরে থাকা জিনিস দিয়ে স্কিনের যত্ন নেন, সেক্ষেত্রে স্কিনে কোনো ধরনের চুলকানি, রেশ কোনো কিছুই হবে না। skin থাকবে অনেক বেশি হেলদি, পরিষ্কার থাকবে, আর আপনার স্কিনটা অনেক বেশি টান টান থাকবে। skin পরিষ্কার করতে, ফর্সা করতে বাহিরের কিনা ক্রিমগুলো ব্যবহার না করে আপনারা কিন্তু ঘরে বসেই এই জিনিসগুলো ট্রাই করতে পারেন। সপ্তাহে একদিন বা দুই দিন যদি আপনারা এই facial টা করেন, বুঝতে পারবেন আপনার স্কিনটা আগের থেকে কতটা ফর্সা উজ্জ্বল হচ্ছে। আশেপাশের লোকজন দেখলেও আপনাকে বলবে যে আপনার স্কিনটা আগের থেকে অনেক বেশি ফর্সা দেখাচ্ছে। আর রোদে পোড়া দাগ, মেস্তার দাগ, কালো দাগ দূর করতে এই ঘরোয়া উপাদানগুলো কিন্তু অনেক বেশি কাজ করে থাকে। ধৈর্য সহকারে যদি আপনারা এই facial গুলো বাসায় করেন তাহলে টাকাও খরচ হবে না, আর তাছাড়া আপনাদের স্কিনও অনেক বেশি হেলদি থাকবে। দেখতে পাচ্ছেন মধুটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ব্যবহার করছি না। এখানে পানি ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ কাজটাই কিন্তু মধুর সাহায্যে করতে হবে। তারপর স্কিনটাকে ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এইভাবে আলতো হাতে এটা লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু অনেকটা আঠালো facial, মানে আঠার মতো আপনার স্কিনে লেগে থাকবে।
ঠিক এমনটাই কিন্তু হতে হবে। তারপর ভালোভাবে একটু লাগিয়ে নেবেন। এবার অপেক্ষা করবেন 20 থেকে 25 মিনিট। যখন শুকিয়ে একদমই টান ধরবে আপনার স্কিনে, তখনই আপনি আলতো হাতে একটু পানি দিয়ে স্কিনটাকে ভিজিয়ে আলতো হাতে ঠিক এইভাবে মাসাজ করে নর্মাল পানি দিয়ে মুখটাকে ওয়াশ করে নেবেন। সাথে সাথে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করবেন। তারপর আপনারা কিন্তু এইভাবে facial টা করতে পারেন। আল্লাহ হাফেজ।